আসসালামু আলাইকুম। একটু দেরিতে হলেও লাইভে আসলাম। অ্যাকচুয়ালি ফেসবুকে অ্যাকচুয়ালি যে সমস্ত ইনফরমেশন আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে, একটা ক্যাওয়াস এবং কনফিউশন তৈরি হয়ে গেছে চতুর্দিকে। তো ক্যাওয়াস অ্যান্ড কনফিউশনের মধ্যে আমি কিছু তথ্য দিয়ে আরো কনফিউশন না বাড়ানোর জন্য আমি একটু টাইম নিলাম। টাইম নিয়ে যেটা জানতে পারলাম, প্রথম যেটা বলে রাখি সেটা হচ্ছে সাংবাদিক মুনির হায়দার একটা ইয়া দিয়েছে, একটা ভিডিও কন্টেন্ট তৈরি করেছে যে সেনাবাহিনীর 5 জেনারেল একটা কাউন্টার কু করার চেষ্টা করতেছে। অ্যাকচুয়ালি এই কাউন্টার কুর চেষ্টাটা আগের স্টোরি, মানে হচ্ছে সেনা মানে শেখ হাসিনা রিজাইন করার আগের স্টোরি। সো এর পরের স্টোরি এটা না। সো অ্যাট প্রেজেন্ট যে ভ্যান্ডালিজম বা যেগুলো চলতেছে এগুলোর সাথে কাউন্টার কুর কোনো সম্পর্ক নাই। Bangladesh Army led by General Waker, everything is in control. আমি এটা পরে আসতেছি। এখন যে সমস্ত এনার্কি আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে, আপনারা যদি আরো কনফিউশন থাকে আপনারা জুলকারনাইন স্যার এটা নিয়ে একটা লাইভ করেছে, ওইটাও দেখতে পারেন। এখানে ভারতীয় এজেন্ট চলে আসছে এবং তারা ভারতীয় অস্ত্র, এরকম একটা জিনিস আমি দেখলাম সাভার ক্যান্টনমেন্টে। তারপরে আমি যেটা জানলাম তৃতীয় পক্ষের মাধ্যমে যে ওই অস্ত্রটা অ্যাকচুয়ালি ভারতীয় না। এখানে যেটা হয়েছে যে গত বছর মানে গত ফিউ ইয়ার্স এই ইয়ার যারা ডিবি, এসবি, তারপরে পিবিআই, এরা যত অস্ত্র উদ্ধার করেছে, নর্মালি যেটা পুলিশের নিয়ম হচ্ছে অস্ত্র উদ্ধার যেটা করে এটা আবার পরবর্তীতে একটা বোর্ডের মাধ্যমে এটা ধ্বংস করে ফেলে। বাট এই বদমাইশটারা তো কোনো নিয়ম কানুন ইয়া করে না আওয়ামী লীগ। সো এটা কাগজে কলমে দেখা যাচ্ছে ধ্বংস হয়ে গেছে, এটা আমি অ্যাজিউম করতেছি। আদারওয়াইজ এটা তো একটা কাউন্টেবিলিটি আছে, এটা সে ইচ্ছা করলে দিয়ে দিতে পারে না। নর্মালি যেটা হয়, একটা অস্ত্র যেটা আছে এটা যদি কাগজে কলমে ধ্বংস দেখানো হয়, বাট সে রেখে দিল জিনিসটা, আসলে ধ্বংস করলো না, আসলে ধ্বংস করলো না। সো এই অস্ত্রগুলা এই হারুন এরা নিয়ে ছাত্রলীগ, যুবলীগ প্লাস অন্যান্য যারা আছে এদেরকে সে সেই জিনিসটা দিছে। দেশে কি জন্য এরা দিছে হচ্ছে এই যে ছাত্রদের আন্দোলনের আগেই আপনারা যে আন্দোলনের সময় বিভিন্ন অস্ত্র ফায়ার করতে রেখেছেন বিভিন্ন জিনিস, এটা হচ্ছে ওই ফায়ারগুলোর একটা অংশ, ওগুলার একটা অংশ। সো এখানে বর্তমানে যেটা হয়েছে, বাংলাদেশের লোকজন এজিটেটেড হইয়া বিভিন্ন জায়গায় জনগণ এজিটেটেড হয়ে থাকে, ওখানে যদি আর্মি যদি বাধা দিত তাহলে এটা একটা ক্যাওয়াস সিচুয়েশন হইতে পারতো। এর থেকে লাইফের থেকে জিনিসপত্র বেশি না। So army allowed them to do some vandalism. তো এই কারণে এই সমস্ত ভ্যান্ডালিজম হয়েছে। কিন্তু অ্যাট প্রেজেন্ট যেটা হয়েছে, বাংলাদেশের প্রতিটা থানাতে তোরা জনগণ বা জনগণের সাথে নাম করে এই ছাত্রলীগের কাছে যে সমস্ত অস্ত্রপাতি আছে তারা একটা ক্যাওয়াস তৈরি করার চেষ্টা করতেছে, আমি অ্যাজিউম করি। এখন যেটা হয়েছে, এই যাত্রাবাড়িতে একটা বড় ইনসিডেন্ট হয়েছে। যাত্রাবাড়িতে যে থানাটা ছিল, এখানে বোধহয় ব্যক্তিগত সবাই ছিল অলমোস্ট গোপালগঞ্জের পুলিশ। সো এদিকের উপরে জনগণ অ্যাটাক করছে, এদেরকে উদ্ধার করার জন্য আর্মি গেছিল, ওরা ভুল বুঝে আর্মির দিকেও ফায়ার করছে, পরে আর্মি একবার চলে আসছে না উদ্ধার করে, তারপরে আবার সিভিল কাপড়ে গেছে। এছাড়া আরো বিভিন্ন জায়গায় এই যে ইয়াগুলা একটা ক্যাওয়াস তৈরির চেষ্টা করতেছে। এইটার সাথে ওই মনির হায়দার যেটা বলছে কাউন্টার কুর, এটার কোনো সম্পর্ক নাই। আমি যখন কথা বলতেছি আপনার সাথে এর 2-3 ঘন্টা আগে অলরেডি আর্মির কয়েকটা পেট্রোল অলরেডি বের হয়ে গেছে এই সিচুয়েশনগুলো ইয়া করার জন্য, এবং এটার সাথে ইয়ার কোনো সম্পর্ক নাই, এটার সাথে কোনো কাউন্টার কুটুর সম্পর্ক নাই। আমি এখন পর্যন্ত যতটুকু ইনফরমেশন পেলাম এইটুকু জানাচ্ছি। এখন কাউন্টার কুটা যেটা ওইটা আমি বলি, সেটা হচ্ছে যখন কোনো কিছুই ম্যানেজ করা যেতে পারতেছে না, তখন 46 ব্রিগেড কমান্ডার যে আছে ইমরান, সে যেহেতু মানে শেখ হাসিনার আশেপাশে থাকতো, আমার প্রশ্ন জিয়া আর lieutenant general quartermaster general Mujib, এরা প্ল্যান করে শেখ হাসিনাকে ম্যানেজ করার চেষ্টা করতেছে যে তারা যেন লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে দেয়। যদি মুজিব স্যারকে যদি দিত তাহলে সে সব পুরো আর্মির পুরো কন্ট্রোল নিয়ে নিত, কিন্তু এইটা করতে পারে নাই কেন? পারে নাই কারণ হচ্ছে এর আগের দিন অফিসারদের অ্যাড্রেসটা, এতে অফিসারদের মাইন্ড সেট আপটা জানা, এর পরবর্তীতে যখন এর আগের দিন, এই আগের দিন রাত 12টার সময়, মানে যেদিন উনি 5 তারিখের আগের দিন, এর আগের দিন রাতে 4 তারিখ রাতে যখন 12টার দিকে ওয়াকার স্যার তার জিওসি এবং ইন্ডিপেন্ডেন্ট কমান্ডারদের সাথে যখন কথা বলে, তখন এইটা জিওসিরা একদম ক্লিয়ারলি তার প্রতি যে লয়ালিটিটা যেটা আছে একদম ক্লিয়ারলি এক্সপ্রেস করছে যে no firing to the civilians, Chhatra League যদি আসে এদেরকে পাস দেওয়া, এদেরকে যদি অন্য সন্ত্রাসীরা মানে they meant that Chhatra League Jubo League যদি ছাত্রদের উপরে অ্যাটাক করে তাদেরকে সেভ করবে আর্মি। এই স্ট্রং ইয়াটার জন্যই ওই কুটা ইয়া হয় নাই, সাকসেসফুল হয় নাই। হ্যাঁ, তারা করেছিল, বাট এই কুটা সাকসেসফুল হয় নাই। বাট এই কারণে এখন অ্যাট প্রেজেন্ট সিচুয়েশন হচ্ছে স্টেবল। আমরা এর আগে ওয়াকার স্যার সম্বন্ধে ভালো বলেছি, খারাপ বলেছি একটা সিচুয়েশনের মধ্যে, বাট অ্যাট প্রেজেন্ট উনি যে কাজটা করতেছেন এবং উনার প্রতি আমার পূর্ণ সমর্থন আছে, আমার ব্যক্তিগত পূর্ণ সমর্থন আছে। কি জন্য আছে আমি বলি, উনি যখন দেখতেছে আত্মীয়র জন্য, এখন আপনারা বলতে পারেন, এখন মনে করেন যে অনেক সময় আপনারা যারা ম্যারিড পিপল আছেন অনেক সময় জানেন যে ওয়াইফদের অনেক ধরনের প্রেশার থাকে, ইয়া থাকে, আপনি যত স্ট্রং হাজবেন্ডই হন ওটা নেগোশিয়েট করতে পারবেন না। Is something like that. যেহেতু ওয়াইফের কাজিন তাকে আবার তাকে সেনাপ্রধান বানাইছে, কিছু কিছু জায়গায় উনি যেটাকে বলবো চক্ষুলজ্জা এবং উনার মাইন্ড সেট আপটা উনি বাই হার্ট গুডম্যান, কিন্তু ওইভাবে স্ট্রং কিছু করতে পারতেছিলেন না। কিন্তু এই স্ট্রং পরবর্তীতে ওই দিন 10টার সময় জেনারেল ফজলে এলাহি আকবর স্যার তার সাথে দেখা করে তখন উনি মাইন্ডসেট অ্যান্ড এভরিথিং বুঝে তখন 100% ডিসিশন নিছেন যে শেখ হাসিনাকে বাধ্য করবেন ইয়া করার জন্য, রিটায়ার করার জন্য। এরপরে উনি গিয়ে ওই রিটায়ারমেন্টটা করা ইয়া করে এবং সাকসেস। তখন বুঝতে পারছে, তখন শেখ হাসিনা বুঝতে পারছে যে এখন কাউন্টার কুট কিছু হবে না, কারণ পুরা সেনাবাহিনী এখন ওয়াকার স্যারের কন্ট্রোলে। সো এই জিনিসটার জন্য আপনাদের মধ্যে প্যানিক হবেন না। আমি অ্যাকচুয়ালি লেট করার কারণ আমি অ্যাকচুয়ালি সারা রাত কাজ করেছি, 10টা মানে 10, আমার সুপারভাইজার ফোন করে আমাকে আরো 5 ঘন্টা বাড়াই দিছে, কারণ কোনো রিপ্লেসমেন্ট পাচ্ছে না। আমি 17 ঘন্টা কাজ করার পরে 1.5 ঘন্টা পরে আসছি, আইসে আবার আমি টেবিল টক উইথ হাসিনা আক্তারের সাথে ছিলাম 2 ঘন্টা। তারপরে ওয়াইফকে মানে এইটার পরে আমি একটু ঘুমাইতে গেছি, তারপর দেখি flooded with information and other thing. But আমি আপনাদেরকে আমি যতটুকু তথ্য পেয়েছি বলতে পারি এভরিথিং is under control. আপনারা নেক্সট 72 আওয়ার্সের মধ্যে আর্মি সবকিছু কন্ট্রোল করে ফেলবে। আর্মিরা অলরেডি আউট, অলরেডি ওই যে সমস্ত জায়গায় ক্রাইসিস হচ্ছে, এবং এখন পর্যন্ত যদি ভারতীয় যদি কেউ থেকে থাকে তাহলে সাভারে যদি থাকে, এটা যেভাবে পাবলিক হয়েছে এটা কেউ লুকাইতে পারবে না, লুকাইতে পারবে না। আপনারা নিশ্চিত থাকেন। এবং আমি অ্যাকচুয়ালি যে আর্মিকে চিনি অ্যাট প্রেজেন্ট আমি সেই আর্মিকেই দেখতেছি, সেই আর্মিকে দেখতেছি। একটা ক্রাইসিসের মধ্যে তারা একটা ঘোরের মধ্যে ছিল, একটা আওয়ামী রেজম তাকে ওই তাদের কাল্টের ভিতরে ঢুকে ফেলতেছিল, but at present Waker sir is acting fine এবং সবকিছু ওনার কন্ট্রোলে আছে। সো এটা নিয়ে আপনাদের মধ্যে কোনো ইয়া টিয়া হওয়ার দরকার নাই, বিশৃঙ্খলা বা ইয়া হওয়ার দরকার নাই। মাইন্ডসেটটা এরকম কোনো কিছু যে হয়, হ্যাঁ, এর সাথে অনেকেই আমি আজকে যে হাসিনা আক্তার টক শোতে দেখলাম, ওখানে প্রফেসর করিমুল্লাহ ছিলেন। তো স্যার ওখানে বলতেছেন যে আমাদের এখানে যদি কোনো কিছু ইন্ডিয়া ইন্টারভেনশন করতে, আমি ওনাকে স্ট্রেট কোশ্চেন করছি যে আপনি যেটা বলতেছেন যে ইন্ডিয়া ইন্টারভেনশন করবে 2024-এ, যেখানে রুল অফ ল আছে, আন্তর্জাতিক আইন আছে, একটা স্বাধীন দেশের মধ্যে ইন্ডিয়া ইচ্ছা করে একটা ইয়া করে ফেলবে, এটা করতেছে কি জন্য? এটা আপনি বলতেছেন কি জন্য? ইউ আর এই কথাটা বলে you are undermining Bangladeshi sovereignty. এই কথাগুলা যে ইন্ডিয়া আমাদের উপরে অ্যাটাক করতে পারে বা ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করতে পারে, এটা যদি কোনো বাংলাদেশের নাগরিক বলে, that bastard is a Indian agent. Simple, I am categorically saying. যদি এরকম হয়েও থাকে, you must not say you are undermining বাংলাদেশের সভরেন্টি। অবিনাশ পালওয়াল কি লিখেছে? He's Indian citizen, he may, but as a citizen আমি বলতে পারি না in broad daylight in a public that এরকম যদি কোনো কিছু হয় তাহলে India will intervene. This is sovereign country, we have 2 lakh, 2 লাখের মতো আমাদের আর্মি আছে, তারা ঘরে বসে থাকবে না। সো এই সমস্ত লোকজন থেকে ইয়া থাকবেন যে এটা যে জিনিসটা বুঝবেন যে পাবলিকলি বলতেছে যে বাংলাদেশে ইন্ডিয়া ইন্টারভেন করতে পারে, এই যুগে এটা হওয়ার কথা না। এখানে আইন আছে, আর বাংলাদেশে আর্মি চুপচাপ বসে না। আর এখন যেটা বলতেছে যে মানে যে কন্ট্রোলটা ছিল ওটা শেখ হাসিনার মাধ্যমে ছিল, she is gone, there is no more control. এখন সবাই আমরা চেষ্টা করতেছি যাতে এই তত্ত্বাবধায়ক সরকারের ইয়ার মধ্যে যাতে কোনো ভারতীয় এজেন্ট না থাকে। যারা যারা আছে, আমি তো আর এটার কোনো ক্ষমতা রাখি না, বাট আমি অ্যাটলিস্ট আমার মাধ্যমে, আমার নিজের যে নলেজ আছে এই ইয়ার মাধ্যমে আমি ক্যাম্পেইন করব, যারা ভারতীয় যদি কাউকে দেয় তাদেরকে আমি অ্যাকসেপ্ট করবো না, আমরা অ্যাকসেপ্ট করবো না। এবং ছাত্রদেরকে আমি আবারও বলবো যে তত্ত্বাবধায়ক সরকারটা সেট না হওয়ার পর্যন্ত they must be on ground. এটাই তো। এখন আপনারা কোনো কনফিউশনের মধ্যে থাকেন না যে রক্তপাত যেগুলো হয়েছে। এবং আমি সবাইকে অনুরোধ করবো, প্লিজ আপনারা আওয়ামী লীগের লোকদের উপরে আক্রমণ করেন না। তারা হয়তোবা অত্যাচার করেছে আমাদেরকে রুল অফ ল, তাহলে আওয়ামী লীগ এবং আমাদের মধ্যে কোনো পার্থক্য রইল না। আমরা রুল অফ ল ফলো করব। আওয়ামী লীগের কোনো কেউ যদি দোষী করে থাকে তাদের মামলা মোকদ্দমা করতে হবে, সেই অনুযায়ী করতে হবে। বাট এখন আপনি চিন্তা করেন, এই সিচুয়েশনে কিন্তু বাংলাদেশের সব থানাগুলা কিন্তু লোকজন জ্বালাই দিছে, থানাতে হয়তো বা কেউ নাই। এখন আবার নতুন ভাবে এই জিনিসটা রিঅর্গানাইজ করতে হবে। এই সময়টা, এই ক্রিটিক্যাল টাইম, বাংলাদেশের একটা ক্রিটিক্যাল টাইমে আমাদের সিটিজেনদের একটা কাজ আছে। সিটিজেনদের কাজ হচ্ছে কমিউনিটি পুলিশিং, আমি মনে করি যে যেখানে থানা নাই, এখানে যে যারা সামাজিকভাবে যারা একটু নেতৃস্থানীয় আছেন তাদের এই জিনিসটা একটু কন্ট্রোলের মধ্যে আনা উচিত। Otherwise there will be no rule of law. এইভাবে যদি আপনারা আওয়ামী লীগের বাড়ি ঘরের উপরে জ্বালা দিতে থাকেন, it will have a bad impact. আমাদেরকে অ্যাকচুয়ালি সমাজ হিসেবে, আমরা আমাদের জাতি হিসেবে এটা আমাদেরকে হেয় প্রতিপন্ন করবে। তারা বলবে যে এতদিন হয়ে গেছে, প্রথম দিন ঠিক আছে, প্রথম দিন সবাইকে উত্তেজিত আছে, গণভবনে গিয়েছে, অ্যাকসেপ্টেড, বাট নো মোর। এখন টাইম পাস হয়ে গেছে, এখন স্বৈরাচার আর নাই, স্বৈরাচার আর নাই, আপনাদেরকে হেল্প করতে হবে। আদারওয়াইজ আপনারা দেখেন, আমি কিন্তু কন্টিনিউয়াস বলে গেছি আর্মি গুলি করবে না, গুলি করবে না, তবুও লোকজন শুধু ডাউট দিতে দেয়। এখন আমি বলতেছি আর্মি গুলি করবে না, বাট একটা জিনিস মনে রাখবেন, এখন আপনি যদি এক জায়গায় আগুন দিতে যান, কোথাও যদি যান, আর সেখানে সেনাবাহিনী যদি বলে আপনি আগুন দিবেন না, ইয়া দিবেন না, আপনি যদি না বলেন, আর সেনাবাহিনী যদি গুলি করে, he is doing within his rights. সেনাবাহিনী আপনাকে গুলি করতেছে কিন্তু আপনার জন্য। সো আপনারা প্লিজ এই ধরনের কাজ করবেন না। এই ধরনের কাজ একটা স্বাধীন দেশের একটা, আমরা এত কষ্ট করে একটা স্বৈরাচারকে পতন করেছি সবাই, এখানে 1% আওয়ামী লীগের ইয়া ছাড়া 99% এটাতে এই যুদ্ধে, মুক্তিযুদ্ধে পার্টিসিপেট করেছে। এটাকে মেস আপ করবেন না প্লিজ। আর সেনাবাহিনীর কে কোনো ডাউট রাখবেন না, সেনাবাহিনী এখন পুরা বাংলাদেশের জন্য কাজ করছে। ধন্যবাদ।